আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বস্ত্র ও পাট মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাশ করেছেন, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 18টি ক্যাটাগরিতে 190 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে 1 নম্বরে কম্পিউটার অপারেটর, এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এবার 2 নম্বর আছে টেইলর মাস্টার, এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate vocational textile pass হতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবার 3 নম্বর আছে উচ্চমান সহকারী, এই পদে 9 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। এবার 4 নম্বর আছে আর্টিস্ট ডিজাইনার, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার 5 নম্বর আছে প্যাটার্ন ডিজাইনার, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফ্যাশন আর্টস এ ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ কম্পিউটার চালনায় পারদর্শিতা থাকতে হবে। এরপর 6 নম্বর আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই পদে 17 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক school certificate vocational textile course pass সম্পন্ন হতে হবে। এবার 7 নম্বর আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এবার 8 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 20 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এছাড়া কম্পিউটারের দক্ষতা থাকিতে হইবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার স্পিড থাকতে হবে। এরপর 9 নম্বর আছে মেকানিক্স, এই পদে 17 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাস সহ 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবার 10 নম্বর আছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এবার 11 নম্বর আছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 12 নম্বরে আছে বয়লার অপারেটর, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস এবং 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও বয়লার ইন্সপেক্টর কর্তৃক অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত থাকতে হবে। এবার 13 নম্বর আছে ইলেকট্রিশিয়ান, এই পদে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও শিক্ষিত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 14 নম্বর আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এই পদে 15 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক school certificate vocational textile course pass হতে হবে। এরপর 15 নম্বর আছে অফিস সহায়ক, এই পদে ৬৭ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এরপর ১৬ নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, এই পদে ৫ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর নিরাপত্তা প্রহরী, এই পদে ৫ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। এছাড়াও শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। এরপর ১৭ নম্বর আছে মালি, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই এখানে আবেদন করা যাবে। এরপর আছে ১৮ নম্বরে বাবুর্চি, এই পদে ২ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এছাড়া রান্নার কাজে ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 4 আগস্ট 2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা dotr.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে 31শে আগস্ট 2025 বিকেল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 থেকে 13 নং পদের জন্য 112 টাকা, 14 থেকে 18 নং পদের জন্য 56 টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য আবেদন ফি 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করিলে কোনো অবস্থাতে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই হলো বস্ত্র ও পাট মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন অথবা ফলো দিবেন। আর আমার ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।